ড্রিম হলিডে পার্ক বাংলাদেশে এটি একটি অন্যতম বিনোদন কেন্দ্র। নরসিংদী পাঁচদোনা চৈতাবাদে ঢাকা সিলেট মহাসড়কের পাশে ড্রিম হলিডে পার্কের প্রতিষ্ঠাতা প্রবীর কুমার সাহা 60 একর জমির উপর নির্মাণ করেন। প্রবীর কুমার সাহা তিনি একজন ব্যবসায়ী ও ভ্রমণ পিয়াসী। বিশ্বের বিভিন্ন দেশে ব্যবসার উদ্দেশ্যে ঘুরে বেড়ান। সেই সব দেশে বিনোদন কেন্দ্রগুলো ঘুরে দেখেন এবং সেই অভিজ্ঞতা গড়ে তোলেন এই ড্রিম হলিডে পার্ক। দর্শনার্থীদের জন্য প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ড্রিম হলিডে পার্ক খোলা থাকে। প্রবেশ ফি প্রাপ্তবয়স্কদের জন্য 320 টাকা ভ্যাট সহ, 3 বছরের ঊর্ধ্বে 220 টাকা ভ্যাট সহ। মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী এদের জন্য বিনামূল্যে। ড্রিম হলিডে পার্কে যা যা দেখতে পারবেন। সত্যি অসাধারণ। অবশ্যই আসবেন, দেখবেন, ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।